আজকে সকালে আমরা চলে গেছিলাম হালিশহর সরকার বাজারে অবস্থিত শ্রীকৃষ্ণী ভোজনালয়। আর ওইখানে গিয়ে দেখলাম এখানে জলখাবারের প্রচুর ভ্যারাইটি রয়েছে, তাই সব কিছুই কিন্তু আমরা অল্প অল্প করে নিয়ে নিয়েছিলাম, মানে সব কিছু টেস্ট করে দেখবো। প্লেটের মধ্যে দেখো কত কিছু রয়েছে। প্রথমে কিন্তু নানটা ট্রাই করলাম, যেটা বেশ সফট ছিল আর ভালো লাগছিল আলুর দম দিয়ে খেতে। এরপরে কিন্তু নিয়ে নিয়েছিলাম রাধা বল্লভী। তোমরা চাইলে যে কোনো একটা নিয়ে ট্রাই করে দেখতেই পারো, সব কিছু আমাদের ভালো লেগেছে। রাধা বল্লভীটা কত নরম ছিল, এটাও কিন্তু আমরা আলুর দম দিয়ে ট্রাই করেছিলাম, যেটাও কিন্তু খেতে বেশ ভালো ছিল। এছাড়াও এনাদের একটা চাটনি ছিল, যেটা এনাদের নিজস্ব তৈরি, যেটা কিন্তু অসাধারণ ছিল। মানে তরকারির থেকেও কিন্তু আমার চাটনিটা বেশি ভালো লেগেছে। আর একটা কথা বলে রাখি, এখানকার কিন্তু সব খাবার নিরামিষ। তোমরা চাইলে কিন্তু নিরামিষ যে কোনো অনুষ্ঠানে এদেরকে দিয়ে অর্ডার দিতে পারো, এরা বাড়িতে খাবার পৌঁছে দেবে। খুব ভালো ছিল, সব রান্না আমাদের ভালো লেগেছে। আর কড়াইশুঁটির কচুরিটা লাস্টে ট্রাই করলাম, এটা ট্রাই করেছিলাম ছোলার ডাল দিয়ে, যেটাও কিন্তু আমাদের বেশ ভালো লেগেছে। এখানকার সব রান্না কিন্তু আমাদের অসাধারণ লেগেছে। তোমরা কারা কারা এই দোকান থেকে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। হালিশহর সরকার বাজার মোড় থেকে যে রাস্তাটা মেলপুকুর পাড়ের দিকে যাচ্ছে, সেই রাস্তায় দু এক পা এগোলেই কিন্তু এই শ্রীকৃষ্ণী ভোজনালয়, যেটা কিন্তু।